মাদ্রাসার সামনের সাইডে বানিয়াট করতেছি। প্রথমে ওয়ালটি রং করেছিলাম, তারপর নিচ থেকে উপর দিয়ে ফুল আর্ট করেছিলাম। সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাইছি। এখন বানিয়াট করতেছি। এই মাদ্রাসাটি আর্ট করেছিলাম মাধবপুর শাখা দারুল কুরআন মাদ্রাসা, আবু বকর ভাইয়ের মাদ্রাসা। উনি আজ থেকে মাসখানেক আগে আমাকে ফোন দিয়ে বলতেছে, নূর ভাই আমার মাদ্রাসার সামনের সাইড ভিতর সাইড আর্ট করতে হবে, আপনি একটু আইসেন। তো আমি গিয়ে দেখা করে এসেছিলাম। তো আজকে সকালে ফোন দিয়ে বলতেছে, ভাই আমার মাহফিল আগিয়ে গেছে, তো আমার মাদ্রাসার লেখাটা লিখে লাইতে হইব। তখন বললাম মাহফিল কত তারিখ? তো উনি তারিখ জানাইলো। তখন আজকে খুবই অনুরোধ করছে আজকের ভিতরে কাজটা করে দিয়ে লাইতাম। তো আমি বললাম রং মারছেন নি? তখন উনি বলল ভাই রং মারা চলতেছে, আপনি চলে আসেন। তো গিয়ে দেখি রং মারা নাই, যে রং মিস্ত্রি বলছিল রং মারার জন্য উনি আসে নাই। তখন নিজে রংটা করলাম, রঙের ভিডিওটা আপনাদেরকে দেখাইছিলাম। এখন বানিয়েট করতেছি। তো আবু বকর ভাইয়ের এটা হচ্ছে একটি শাখা, আরেকটি শাখা হচ্ছে দেবুদ্বার মুরাদনগর কুমিল্লা দেবুদ্বার, ওটা হচ্ছে মহিলা শাখা। তো আবু বকর ভাইয়ের সঙ্গে পরিচয় তোফাজ্জল ভাই, ওয়াক্কাসি ভাই, মিয়াজি ভাই সবাই একসাথে আড্ডা দেয়। তো তাদের সবার সঙ্গে আমার একটু চলাফেরা, সেই সুবাদে ভাইয়ের কাজটি করা। আসলে কাজ করতে করতে তাদের সঙ্গে অনেক আড্ডাও হয়েছে, অনেক আড্ডা আলোচনার মধ্যে কাজটি আস্তে আস্তে শেষ করে দিয়ে আসলাম। সামনের সাইডটা, ভিতরের সাইড রং করার বাকি আছে, এটা আবার নতুন করে রং করার পর ভিতরে কাজ করবে। তো আপনারা যারা এরকম মাদ্রাসার ওয়াল সামনের দিক দিয়ে এবং কি ভিতর দিক আর্ট করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, পিপাড়া, কুমিল্লা। তো যখন কাজে গেলাম তখন আবু বকর ভাই খুবই আন্তরিক মানুষ, সঙ্গে সঙ্গে চা নিয়ে আসলো দোকান থেকে ছেলেদেরকে পাঠিয়ে, তারপর একটু পরে সিঙ্গারা, তারপর নাস্তা, তারপর দুপুরের খানা। উনি আমাদের যাতে কষ্ট না হয় সব দিক দিয়ে খেয়াল রাখছে। উনি খুব ভালো মানুষ। ওনার মাদ্রাসাটা হচ্ছে Madhabpur bus stand, Bipara, Comilla. Madhabpur bus stand রাস্তার পশ্চিম পাশে মাদ্রাসাটা অবস্থিত। তো উনি অনেক ভালো মানুষ। তো ওনার আর একটি শাখা তো বললামই দেবুদ্বার।
আপনারা যারা এরকম আর্ট করে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কাজের শেষ পর্যায়ে।